আসসালামু আলাইকুম। বেলঘর উত্তর সাত নং বেলঘর উত্তর ইউনিয়ন চার নং ওয়ার্ড, আমি মোহাম্মদ জাকির হোসেন বলছি যে আজকে উনত্রিশ তারিখ রোজ বুধবার যে দিনের বারোটার সময় টিসিবির মাল নিয়ে বোর্ড অফিসে আসছে, তারা চারটা বাজে চলে গেছে। তাদেরকে বহু অনুরোধ করা হয়েছে, একশো চল্লিশ মাল রিটার্ন লই গেছে। আমি বললাম যে চেয়ারম্যানের আন্ডারে রাখি যান, আগামী দিন প্রয়োজনে আপনারা দেন। তা প্রত্যেক ইউনিয়নে মাইকিং হয়, আমাদের এই বেলঘর উত্তর ইউনিয়নে কোনো মাইকিং হয় না। ফোন দিছে চেয়ারম্যানটা, আমি জিজ্ঞেস করছি ফোন দিই, চেয়ারম্যান সাহেব আমাকে বললো যে আমি বলছি যে তাদেরকে যে দুদিন আগে আমাকে জানানোর জন্য, তারা গত রাত্রে আটটা বাজে জানাইছি। চেয়ারম্যান সাহেব আমাকে যেটা বলছে, আর আমি কজনরে জানাবো, জানাইছি কিছু মানুষের, তারা তার মধ্যে এই মালগুলো ব্যাগ লয়ে গেছে। আমি বারবার রিকোয়েস্ট করছি তাদেরকে চেয়ারম্যান সাহেবের বলার জন্য, চেয়ারম্যান সাহেবের কাছে মাল রাখি যাওয়ার জন্য, যাদের কার্ডধারী তারা যেন নিয়ে যেতে পারে।
সবসময় এরকম করে।
সবসময় এই টিসিবির ইয়া কার্ড হওয়ার, স্মার্ট কার্ড হওয়ার পর হইতে তারা অনেকেরই খবর দেয় না, এই মালগুলো ব্যাগ করে করে নিয়ে যায়, কোথায় নেয় কী করে তারাই জানে।
তিন বছর।
এখন আপনার
এবং আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে এভাবে মাল যেন আর না দেয় তাদেরকে। কিভাবে আপনারা মাল দেওয়ার জন্য পাবলিক সুবিধা পায়, জনগণের জন্য এই সরকার বসছি, কিন্তু জনগণ মাল পায় না, এই মাল কোথায় চলে যায়? আমি বারবার বলতেছি যে প্রশাসন যেভাবে
এই ম্যাডাম।
ইউনি ম্যাডাম হইতে ডিসি সাহেব হইতে যারা এই এইটার দিকে দৃষ্টিকোণ দেওয়ার জন্য এবং মাইকিং করার জন্য কন্ট্রাক্টরে বলা হয়, আর অতি বিলম্বে আমি মনে করি যে এই কন্ট্রাক্টরটারে বিদে করার জন্য সে উল্টা পাল্টা কথা বলে, গাদ্দারি কথা বলে, কার ইন্ধন কার শক্তি এটা সে বলতে পারে।
এই বিষয় নিয়ে আপনাদের বেলঘর উত্তর ইউনিয়ন চেয়ারম্যান যিনি আছে, চেয়ারম্যানের সাথে কোনো আলোচনা করেছেন কিনা বা চেয়ারম্যান আপনাদেরকে কি আশ্বাস দিয়েছে, এটা নিয়ে একটু কথা বলেন।
হ্যাঁ, চেয়ারম্যান সাহেব তাদেরকে বলছে যে আপনারা মাল নিয়ে যাইন না, মালটা রাখি যান, আপনারা আগামী দিন আসি মাল দেন। চেয়ারম্যান সাহেবের কথাটাও রিকোয়েস্টটা রাখে নাই তারা।
তো তারা তো আসার আগে আমরা যতটুকু জানি যে চেয়ারম্যান বা ইউনো যে ইউনো অফিস আছে, হ্যাঁ, এখানে তারা নক দেয়। তো স্যার আগে তারা আসার আগে কি চেয়ারম্যানকে কোনো নক দিয়েছে কিনা মাইকিং করার জন্য, বা এই বিষয়ে চেয়ারম্যানের সাথে কোনো কথা হয়েছে কিনা আপনার?
চেয়ারম্যান সাহেব আমাকে বলছে যে আমি গত রাত্রে আটটা বাজে আমাকে জানাইছি, আমি যেটুকু পর্যন্ত পাচ্ছি যাদের ফোন খোলা আছি তাদেরকে জানাই দিছি, তবে তারা মাইকিং করছে না করছে, আর মাইকিং করার দায়িত্ব হলো কন্ট্রাক্টরের, কিন্তু আমার দায়িত্ব নয়। আমি জানছি মাল আসবে আমার বোর্ড অফিসে।
ডিলারশিপ।
হ্যাঁ, ডিলারে যে কন্ট্রাক্টরে তাকে চেয়ারম্যান সাহেবের ফোন দিছে, ওনারে উনি যেটুকু পর্যন্ত পাচ্ছে এতটুকু পর্যন্ত জানাইছি। তার মধ্যে আমি যখন গেছি বিকেল চারটে বাজবার দশ মিনিট আগে।
জি।
তখন আমাকে বললো যে মাল যতক্ষণ আছে এতক্ষণ মাল দিন, কিন্তু লোক নাই, লোক আসতে না, তারা মাল দর। পরবর্তীতে আমি বললাম যে আপনি চেয়ারম্যানের আন্ডারে রাখি যান। পরবর্তীতে দুইটা কার্ড আসছে, এই দুই কার্ডের মালও নিতে পারে নাই, তারা গাড়ি নিয়ে চলে গেছে। অলরেডি আমি ভিডিও করে রেখেছি, আমি এই ভিডিওটাও দিতেছি।
এখন আপনার অভিযোগ কি তাহলে? এই যে যিনি ডিলারশিপ তার বিরুদ্ধে অভিযোগ না যিনি চেয়ারম্যান আছে আপনাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের বিরুদ্ধে অভিযোগ?
আমার চেয়ারম্যানের বিরুদ্ধে অভিযোগ ন, কিন্তু কন্ট্রাক্টরের বিরুদ্ধে অভিযোগ, এই ডিলারের বিরুদ্ধে অভিযোগ। এই ডিলার যেন শেষ করা হয় অতি বিলম্বে।
ধন্যবাদ জাকির ভাইকে। দর্শক, এই মুহূর্তে আপনারা শুনলেন চার নং ইউনিয়ন ওয়ার্ডের সেক্রেটারি জনাব জাকির হোসেনের যে অভিযোগগুলো ছিল এই অভিযোগগুলো এই মুহূর্তে আমরা তুলে ধরেছি। আর যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন এমনকি দেখবেন, সবাই একটু ভিডিওটি শেয়ার করে দেবেন যেন অন্য দেখে, অন্যরা দেখতে পারে, এমনকি এটা নিয়ে প্রতিবাদ করতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Comilla lalmai tv সবাইকে স্বাগতম। ধন্যবাদ।